মিশরের রাজপ্রাসাদের রানী আসিয়া বিনতে মুজাহিম হেঁটে যাচ্ছেন নীল নদের তীর ধরে। হঠাৎ তার চোখে পড়ল একটি ছোট্ট ঝুড়ি, যা ভেসে আসছে স্রোতের সাথে। আর সেই ঝুড়িতে একটি নিষ্পাপ শিশু, যার মুখমণ্ডল যেন চাঁদের মতো উজ্জ্বল। সেই মুহূর্তেই আসিয়া রাদিয়াল্লাহু আনহার হৃদয়ে জেগে উঠে অদম্য মাতৃস্নেহ। তিনি জানতেন না যে এই শিশুটি একদিন হবেন আল্লাহর মহান নবী হযরত মুসা আলাইহিসসালাম। অত্যাচারী ফেরাউন যখন সেই শিশুকে হত্যা করতে চাইল, তখন আসিয়া রাদিয়াল্লাহু আনহা সাহসের সাথে দাঁড়িয়ে বললেন, হে আমার স্বামী, এই শিশুটি আমার এবং তোমার চোখের শীতলতা, একে হত্যা করো না, হয়তো এ আমাদের উপকারে আসবে। কি অসাধারণ দূরদর্শিতা! একজন নারী তার স্বামীর রাগের সামনে দাঁড়িয়ে একটি অসহায় শিশুর জীবন রক্ষা করলেন। বছরের পর বছর কেটে গেল। সেই শিশু মুসা আলাইহিসসালাম এখন যুবক। যেদিন তিনি ফেরাউনের সামনে দাঁড়িয়ে ঘোষণা করলেন নবুয়াতের কথা, সেদিন আসিয়া রাদিয়াল্লাহু আনহারের হৃদয়ে নেমে এলো স্বর্গীয় প্রশান্তি। লাঠি যখন সাপ হয়ে গেল, হাত যখন চাঁদের মতো উজ্জ্বল হয়ে উঠল, আসিয়া রাদিয়াল্লাহু আনহা বুঝে গেলেন যে এই তো সেই সত্য যার জন্য তার হৃদয় ব্যাকুল ছিল। কিন্তু কি করুন তিনি? স্বামী তো সেই ফেরাউন যে নিজেকে খোদা দাবি করে। তাই আসিয়া রাদিয়াল্লাহু আনহা গোপনে ঈমান আনলেন। রাতের নিস্তব্ধতায় একাকী প্রার্থনায় তিনি আল্লাহর কাছে সিজদা করতেন। প্রাসাদের চাকচিক্যের মাঝে বসেও তার হৃদয় ছিল আল্লাহর ভালোবাসায় মতোয়ারা। কিন্তু সত্য বেশিদিন গোপন থাকে না। ফেরাউন যেদিন জানতে পারল তার প্রিয়তমা স্ত্রী তার বিরুদ্ধে গিয়ে মুসার আল্লাহর উপর ঈমান এনেছেন, সেদিন তার ক্রোধ হয়ে উঠল আগ্নেয়গিরির মতো। তুমি কি করেছ আসিয়া? আমি তোমাকে রানী বানিয়েছি, আর তুমি আমার বিরুদ্ধে গিয়ে একজন দাসের আল্লাহকে মানছ? আসিয়া রাদিয়াল্লাহু আনহা শান্ত স্বরে দৃঢ়তার সাথে জবাব দিলেন, হ্যাঁ, আমি ঈমান এনেছি। আমি সেই আল্লাহর উপর ঈমান এনেছি যিনি তোমাকেও সৃষ্টি করেছেন। তুমি তো কেবল মাটির মানুষ, আর আমি ঈমান এনেছি সেই সত্তার উপর যিনি সমগ্র জগতের মালিক। ফেরাউনের ক্রোধ এবার সীমা ছাড়িয়ে গেল। তিনি আদেশ দিলেন, আসিয়াকে মরুভূমিতে নিয়ে যাও, তার হাত পা বেঁধে দাও, তার বুকের উপর বিশাল পাথর চাপা দাও। কিন্তু আশ্চর্য, যন্ত্রণার সেই মুহূর্তেও আসিয়া রাদিয়াল্লাহু আনহার চেহারায় ছিল অনাবিল শান্তি। তিনি দোয়া করতে লাগলেন, হে আমার প্রতিপালক, তুমি আমার জন্য জান্নাতে একটি ঘর বানাও, আমাকে ফেরাউন ও তার অত্যাচার থেকে মুক্তি দাও। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। ফেরেশতারা এসে তাকে জান্নাতে তার ঘর দেখিয়ে দিলেন। আসিয়া রাদিয়াল্লাহু আনহা সেই অপরূপ দৃশ্য দেখে হেসে উঠলেন। পাশে দাঁড়ানো লোকেরা ভাবল যন্ত্রণায় তার মাথা খারাপ হয়ে গেছে। কিন্তু তারা জানত না যে আসিয়া রাদিয়াল্লাহু আনহা তখন জান্নাতের সৌন্দর্য দেখে আনন্দে হাসছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের চারজন শ্রেষ্ঠ নারীর মধ্যে একজন হলেন আসিয়া রাদিয়াল্লাহু আনহা। অন্য তিনজন হলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এবং হজরত মরিয়ম আলাইহিসসালাম। আসিয়া রাদিয়াল্লাহু আনহার জীবন আমাদের শেখায়, ক্ষমতা ও প্রাচুর্যের চেয়ে আল্লাহর সন্তুষ্টিই বড়। দুনিয়ার কষ্ট ক্ষণস্থায়ী, কিন্তু জান্নাতের সুখ চিরস্থায়ী। হজরত আসিয়া রাদিয়াল্লাহু আনহার এই অমর গাথা আজও আমাদের হৃদয়ে অনুপ্রেরণা যোগায়। তিনি প্রমাণ করে গেছেন যে একজন নারী কতটা শক্তিশালী হতে পারেন যখন তার হৃদয়ে থাকে আল্লাহর ভালোবাসা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজরত আসিয়া রাদিয়াল্লাহু আনহার মতো দৃঢ় ঈমান ও আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা দান করুন। আমিন।